দর্শক, আপনারা কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন রোস্টিং ফানি ভিডিওর নতুন ধাঁধার ভিডিও নিয়ে। চাইলে আপনারা সাথে সাথে উত্তর দিতে পারেন। দেখা যাক কতজন বন্ধু আজকের ভিডিওর ধাঁধার উত্তর দিতে পারছে। ধাঁধাটি কিন্তু শুরু করতে শুরু করে দিলাম। প্রথম ধাঁধাটি হবে, বলুন তো বন্ধুরা, কোন স্কুলে ছাত্র ছাত্র পড়ে না, ছাত্ররা পড়ে না? এমন একটি স্কুল আছে যে স্কুলে কোনো ছাত্র পড়ে না, শুধু ছাত্রী পড়ে। যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা সেই স্কুলে পড়েছেন অবশ্যই সে সেই স্কুলটার নাম আমাদের কমেন্ট বক্সে বলে দেবেন। কোন স্কুলের ছাত্ররা পড়ে না, শুধু ছাত্রী পড়ে, যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যাঁ, এক নম্বর দাদা চলে গেল। দুই নম্বর দাদাতে আমরা চলে যাব। দুই নম্বর দাদাটি হলো, চীনের চীনের পাত্রে কি রাখলে চিনিতে পিঁপড়া ধরে না? চিনির, অর্থাৎ আমরা যে চিনি খাই, চিনি চিনি এমন একটি পাত্রে রাখবেন কিন্তু সেই পাত্রে কখনো পিঁপড়া যাবে না। সেই পাত্রে কি রাখলে পিঁপড়া যাবে না? আমি একটু অপশন দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, ডাল, দারুচিনি, আদা। এই চারটা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, আদা। এলাচ, লবঙ্গ, দারুচিনি, চা, আদা, এই চারটা জিনিসের ভিতর থেকে কোন জিনিসটি আপনার চিনির পাত্রে রাখলে আপনার চিনিতে চিনিতে কখনো পিঁপড়া আসবে না? দুই নম্বর দাদা চলে গেল। তিন নম্বর দাদাটিতে চলে যাচ্ছি। তিন নম্বর দাদাটি হবে, কোন প্রাণীর চোখ দিয়ে শুনি? এমন একটি প্রাণী আছে, আমরা কিন্তু সকলেই কান দিয়ে শুনি। আমাদের এই যে ডান কান আছে, বাম কান আছে, বাম কান দিয়ে ডান কান দিয়ে শুনি। কিন্তু এমন কোন প্রাণী আছে যে প্রাণী আপনার চোখ দিয়ে শুনে, চোখ দিয়ে চোখ দিয়ে শুনে? আমি একটু অপশন দিয়ে দিই, চারটা অপশন দিয়ে দিচ্ছি। সাপ, ব্যাঙ, বেজি, কুমির। সাপ, ব্যাঙ, বেজি, কুমির। এখানে চারটা অপশন দিলাম। এই চারটা অপশন থেকে কোন প্রাণী সব থেকে না মানে কোন প্রাণী যে চোখ দিয়ে শুনে, কোন প্রাণী চোখ দিয়ে শুনে, চারটা অপশন দিলাম। আমাদের তিন নম্বর দাদা চলে গেল। এখন আমাদের চার নম্বর দাদাটিতে চলে যাচ্ছি। চার নম্বর দাদাটি হবে, সূর্যের কিরণ যতগুলো রং থাকে, সূর্যের কিরণে কতগুলো রং থাকে? আমরা যে সূর্য দেখি, যে চাঁদ এবং সূর্য আছে, সূর্যের কিরণ কয়টি রং থাকে? আমি অপশন দিয়ে দিচ্ছি চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, কয়টি রং থাকে অবশ্যই বলে যাবেন। আমাদের এখন লাস্ট ধাঁধা, পাঁচ নম্বর ধাঁধাটিতে চলে আসছি। পাঁচ নম্বর ধাঁধা হলো, কোন প্রাণীর শ্রবণ শক্তি নাই? কোন প্রাণীর শ্রবণ শক্তি নাই? পাঁচ নম্বর ধাঁধা, কোন প্রাণীর শ্রবণ শক্তি নাই? অর্থাৎ সাপ, মাছ, কাঠবিড়ালি, কাঠবিড়ালি, ব্যাঙ। এই চারটা অপশন দিলাম, সাপ, মাছ, কাঠবিড়ালি, ব্যাঙ। কোন প্রাণীর আপনার শ্রবণ শক্তি নাই? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন।